আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম নতুন আর একটা মজার ভিডিও নিয়ে। চিকেন ফ্রাই তো সবাই খেয়েছেন, তো কখনো ফুলকপি ফ্রাই করে খেয়েছেন কি? তো আজকে দেখাবো ফুলকপি ফ্রাই একদম চিকেনের মতো খেতে। তো একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আজকে সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা অবশ্যই সবার অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে এখানে আমি ফুলকপিগুলো এভাবে কেটে নিয়েছি। তারপরে লবণ পানি দিয়ে 10 মিনিট ভেজে রাখছিলাম, পরে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আদা রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো, আর একটু টমেটো সস দিয়ে দিব। এটা আপনার না দিলেও স্কিপ করবেন। তারপরে একটু সরিষার তেল দিয়ে দেব। এখন সবগুলো আমি ভালো করে একটু মাখিয়ে নেব। এগুলো কিন্তু আস্তে আস্তে করে মাখাতে হবে আর খেয়াল রাখতে হবে যেন এটা ভেঙে না যায়। এখানে মাখিয়ে কিন্তু 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। হাতে সময় থাকলে আধা ঘন্টা 30 মিনিট মতো রেস্টে রেখে দিলে কিন্তু ভালো হয়। এখন ফুলকপি কোট করার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ আর অল্প একটু লবণ দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো মেশানো হয়ে গেলে আমি এখন ফুলকপিগুলো কোট করে নেব। প্রথমে এখানে আমি ময়দা দিয়ে ভালো করে ফুলকপিগুলো মাখিয়ে নেব। এভাবে হাত দিয়ে কিন্তু একটু চেপে চেপে মাখাতে হবে। তারপরে আমি এখানে পরিষ্কার পানিতে 10 সেকেন্ডের মতো ডুবিয়ে রাখবো। 10 সেকেন্ড পরে আবার কিন্তু ময়দা দিয়ে ভালো করে কোট করে নেব। এখানে কিন্তু একটু ময়দা চেপে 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 মাখাতে হবে। আপনারা যে কয়বার লেয়ার দিতে চান পানিতে কিন্তু ডুবে রেখে বারবার লেয়ার দিতে পারবেন। আমি কিন্তু এখানে দুইবার লেয়ারটা করে নিচ্ছি। তো এখন একটা হয়ে গেছে। আমি আর একটা ফুলকপি আপনাদের কোট করে দেখাচ্ছি।
একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু বেশি তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে এই কাজগুলো কিন্তু করতে হবে, তা নাহলে কিন্তু ভালো হবে না। আমি এইভাবে করে সবগুলো ফুলকপি কিন্তু কোট করে নিয়েছি। এখন চলে যাব চুলায়, এগুলো ভেজে নেব। এখন একটা কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে তারপরে কিন্তু এই ফুলকপিগুলো ভেজে নেব। তেলটা কিন্তু ভালো মতো গরম থাকতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু এগুলো ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম ব্রাউন কালার হয়ে গেছে তখন কিন্তু উঠিয়ে নিতে হবে। আমি এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। আমি বাকিগুলো কিন্তু একই প্রসেসে ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের ফুলকপি ফ্রাই। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। বাসায় কিন্তু মেহমান আসলে আপনি এটা বানিয়ে দেবেন, তো প্রথমে কিন্তু বুঝতেই পারবে না যে এটা চিকেন ফ্রাই না ফুলকপি ফ্রাই। এই ফ্রাইটা বাইরে থেকে কিন্তু মুচমুচে হয় আর ভিতরে একদম রসালো। আজকের এই মজার রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।